নমস্কার, আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে স্বাগত জানাই। সো বন্ধুরা, আজকে তর্পণ করতে চলে যাচ্ছি। এই যে ভুজ্য নিয়েছি এবং ডায়েরিটা নিয়ে নিয়েছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, তোমরা টাইমিংটা দেখতেই পাচ্ছ, এখন 4:14 বাজে। আমার এখন ঘুম কিন্তু এখনও চোখ থেকে মানে ঘুমটা এখনও কাটেনি। তো যাই হোক, আমি টাওয়াল দিয়ে একটু মুখটা মুছে ফেললাম, হাসি মুখে থাকতে হচ্ছে তবুও টাওয়ালটা বডিতে জড়িয়ে নিলাম। এবার আমি এই যে নিয়ে নিলাম ভুজ্যর থালাটা। এবার আমি চলে যাব তর্পণ করার জন্য। এবং তর্পণ করলে শুনেছি একটু অন্ধকার থাকতে থাকতে তর্পণ করলে নাকি শুভ তর্পণ করাটা। তো যাই হোক, এবছর তর্পণটা করে আমি ভীষণ স্যাটিসফাই। তো আমাদের এই দেখুন, এই অন্ধকারের মধ্যে কিন্তু আমি বেরিয়ে পড়েছি ঘর থেকে। আমি যাচ্ছি তর্পণের উদ্দেশ্যে। মা রয়েছে আমার সাথে, মা আমার সাথে প্রত্যেক বছরই যায় তর্পণ করতে। এই যে মার হাতে মগটা দেখছেন, ভাববেন না মা মগ দিয়ে কিছু করবে। আমি যেহেতু সাঁতার জানি না, সেই জন্য পুকুরে মগ কেটে স্নান করি, আর কিছু করার নেই। এটা আমার মানে সাঁতার জানি না, এটা আমার ফল্ট। তো যাই হোক, তো আমি হাঁটতে হাঁটতে ঘুম চোখে চলে যাচ্ছি। তার মধ্যে বলি বন্ধুরা, আমাকে কিন্তু এই রাস্তার মধ্যে কিন্তু কুকুর ধরেছিল, মানে ভীষণ ভয় পাই আমি কুকুর। আর কুকুরগুলো সেই লেভেলে চিৎকার করছিলো এবং আমাকে ধরেছিল এবং গায়ে হাত দিচ্ছিলো। ওরা আমাকে রাত্রেবেলা দেখলে চিনতে পারছিল না। যাই হোক, তো এবার আমি এই করে চলে এলাম। এই দেখুন ব্রাহ্মণ ঢুকে গেছে। এবার আমার দেখুন চারপাশটা পুরো অন্ধকার, মা ওইদিকে আস্তে আস্তে আসছে, আর আমি এবার আস্তে আস্তে চলে যাচ্ছি পুকুরের উদ্দেশ্যে। এবং এই দেখুন আমি চলে এসেছি প্রায় পুকুরের মধ্যে। এই যে আমাদের পুকুরটা দুর্গা মন্দিরের। তো এখানে ব্রাহ্মণ কিন্তু অলরেডি ঢুকে গেছে। আমি দেখুন পুরো কিছু দেখা যাচ্ছে না, এতটাই অন্ধকার। পুকুরের ধারে যে রোড সাইড লাইটটা ছিল পুকুরের সামনে, সেই লাইটটাও কিন্তু অফ রয়েছে। সে কারণে ব্রাহ্মণদেরও খুব প্রবলেম হচ্ছে। মানে বুবু কাকু চলে এসেছে, বুবু কাকু এখানে লাইট জ্বালিয়ে দিল, মানে মোমবাতি জ্বালিয়ে নিল। আমি ভুজ্য থালাটা রাখলাম। মা আসছে কিনা আমি দেখছিলাম, দেখলাম ওই যে মা এসে গেছে অলরেডি। আর মা মগ নিয়ে এসছে আমার জন্য। মাকে নিয়ে আমি চলে এলাম। মাকে বললাম তুমি আমাকে ধরো, চলে এসো, কারণ কিছু দেখা যাচ্ছে না, খুব প্রবলেম হচ্ছিলো। এই যে ভুজ্য থালাটা সরিয়ে বুবু কাকুর হাতে দিয়ে দিলাম। এবার আমি মাকে বললাম তুমি এখানে বসো। মা এখানে বসে পড়লো এবং আমি তর্পণ করার জন্য জলে নামবো। আসুন বন্ধুরা, দেখতে থাকুন ব্লগটা পুরো।
যাবো কখন?
হ্যাঁ, জলে পা দিবি না, জলে আগে মানে নমস্কার কর গঙ্গা বলে, নমগঙ্গা বলে।
এখন করবো?
হ্যাঁ, মাথায় ছিটে দেয় নমগঙ্গা নমগঙ্গা নম, তারপরে পা দিবি। বল নমগঙ্গা নমগঙ্গা নমগঙ্গা। হুম, তারপরে পা দে।
আমি তো নামতে পারবো না কাকু।
নামতে হবে না, তুই এখানে বসে বসে চান কর। এই কোনায় চলে যা, কোনায় বসে বসে চান কর, তোর ইচ্ছা মতো, কেউ কিছু বলার নেই। কিন্তু একটু নামতে হবে সামান্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস বাস, হয়েছে।
না না, আমি এখন হ্যাঁ, প্রচন্ড ভয় জলে। আর বলো না, এত কুকুর না কাকু, কুকুর লাঠি আমাকে ধরেছে, ধরেছে আমাকে লাঠি।
লাঠি আনিস নি না, এত লাঠি আনিস নি, লাঠি আনতে হবে বোকা।
লাঠি মা নিয়েছিলাম।
আর কুকুর দেখলে বেশ চিলমিল চিলমিল করে তো, ওই জন্য কুকুরের ওর পিছনে লাগে, কী করবে।
আমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ,
তুই দেখতো।
না এখন দেখা যাচ্ছে না, এখন দেখা যাচ্ছে, বুবু দেখা যাচ্ছে শুধু, দেখাই যাচ্ছে না তোকে।
ঠিক আছে, বুবুকে দেখছি দেখা যাচ্ছে না, আমাকে দেখা যাচ্ছে।
হুম, ওকে দেখা যাচ্ছে, তোকে দেখা যাচ্ছে না।
আমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এই তো তুমি এই যে আমার মুখ দিয়ে কথা বলছো, এখন দেখা যাচ্ছে।
হ্যাঁ, বাহ বাহ।
নমঃ শিবায় বলে মাথায় জল দিতে পারিস না আগে?
হ্যাঁ, এদিক থেকে তুমি যদি তোলো না, এদিক থেকে দেখতে পারবে।
না ওদিকে আমি যেতে পারবো না, আমি ওদিকে যেতে পারবো না ভাই।
এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলতে পারবে।
এখানে বসেছি তাই কত না, বোঝো না, সুস্থ মানুষ তো তাই আর কি।
হুম, তাই তো, বসে বসে কি পাতো না।
হ্যাঁ,
স্যারের কথা খুব মনে পড়ে গো,
আর মনে পড়ে।
খুব ভালো লোক ছিল গো, খুব ভালো লোক ছিলেন।
বাবা বাইরের সবার জন্য ভালো, ঘরের লোকের জন্য বাবা পারফেক্ট না।
আচ্ছা
বাবার মেনটেন্যান্সটা বাবা পারফেক্ট না। বাবা খুব সমস্যা হতো।
আচ্ছা, সবার আগে
সবার জন্য তো সবার তো সবকিছু হয় না।
কথা বলতে নেই, সবার আগে ঠাকুরকে এই তুলসী পাতা দিয়ে মাথায় জল দাও। তুলসী পাতা দিয়ে এই নাও, তুলসী পাতা দিয়ে জল তোলো।
ঠিক
পূর্ব দিক করে, হ্যাঁ, পূর্ব দিক করে, পূর্ব দিক করে, হ্যাঁ, পূর্ব দিক করে, হ্যাঁ, মাথায় জল তোলো। নম হরি নম হরি নম হরি, মাথায় মাথায় দাও, মাথায় জল দাও। তুলসী দিয়ে দেখো এরকম এরকম ছিটা। নম হরি নম হরি নম হরি, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু, নম মাধব নম মাধব নম মাধব, সর্বকার্যে সুমাধব। এবার তুলসী পাতা এখানে রাখো, রাখো, হাত জোর করো। নম সর্বমঙ্গল মঙ্গল্য বরণ্য বরদং শুভং নারায়ণ নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েত নম ত্রৈলক্য শ্রীলক্ষ্মীমন সদা বিজয় বর্ধনম শান্তিং গদাপাণি নারায়ণ নমস্তুতে। নম সদ্যপাত সংহর্তু সদ্য দুঃখ বিনাশিনী একদা মুখদ গঙ্গা গঙ্গৈব পরমাগতি। নম সর্বতেজ বিনির্মুক্তং যদ্গুপ্তং সর্বহরি তমেব সাক্ষী ময়াদেব ইতিদং পুরুষোত্তমম নারায়ণ অনুত্তরে সর্বকল্যাণ কারকং। বিশেষত মহাপাপী যোগ, এটা মানে পাপী যোগ চলছে, বুঝেছিস তো? এই যোগটা না খুব খারাপ যোগ, মানে এই যোগটা বলতে আমাদের এই সময়টা কলির কলকি তো, যা কিছু যখন তখন হতে পারে, তাই এটা বিশেষত পাপী যোগ বলা হয়। বিশেষত পাপী যোগে সর্ব কল্যাণ কারক, মানে যতই আমাদের খারাপ হোক না কেন আমাদের ভালোটাই যেন হয়। কৃতস্মিন পদ্য কৃতৈ তৎ বিষ্ণু স্মরণে ভগবত বাসুদেবায় অঙ্গভূত বিধিক শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন সত্য বেদব্যাস জয়ত্তম দেবোত্তম ইন্দ্রভক্তা মহেশ্বর মাতরম শাশ্বতম কুরুমে সদানম। নম গোবিন্দায় নম, গোবিন্দায় নম, গোবিন্দায় নম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আচ্ছা, এবার তোমাকে চন্দনের টিকা দিতে হবে, মাটির টিপ তোমাকে দেওয়া যাবে না, তোমাকে চন্দনের টিপ দেওয়া যাবে। কুশো তোমাকে পড়াতে পারবো না।
ঠিক আছে, যেটা যেটা
হুম
তোমার ওখানে ফুল আছে আছে দক্ষিণা ফুলগুলো সব একসাথে
হুম সেটা এটা চিপে রাখো, ছাড়বে না, এগুলো ছাড়বে না, শুধু জল পড়বে। হ্যাঁ, জল পড়বে, শুধু শুধু জল পড়বে।
চল নেবো।
নম ব্রহ্ম, জল দেবে কেন না বললে। নম ব্রহ্মবাণী সহস্রাণী শিববাণী শতাঞ্চ বিষ্ণু নাম সহস্রম।
কালকে বুঝি ওই 3:30-এ এসে 4:30 পর্যন্ত বসেছি, দেখছি লাস্টে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে।
ওই হ্যাঁ, কবে? কালকে?
হ্যাঁ,
কালকে তো আমি আসবো না, কালকে বিশ্বকর্মা পুজো না,
তারপরে চলে গেলাম,
ইয়ে হবে, বৃষ্টি পড়েছে তো আমি এই জন্য আসিনি। তুই কেমন আছিস?
এখানে সব রকম ওই যে মশলাপাতি রয়েছে,
আমি আমি তোর জন্য একটা গামছা রেখেছি যে আনবো বলে, তোকে দেবো বলে, মা খালি বলছি, বিশ্বাস কর আমি ভুলে গেছি।
এখানে মশলাপাতি সব রয়েছে সব।
তোকে আমি পরের বাড়িতে দিয়ে আসবো।
আচ্ছা, মশলাপাতি এই প্যাকেটটাই রয়েছে সব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তেল ফেল রয়েছে, হ্যাঁ, নুন যাবতীয় সব, আর এখানে ভুজ্য ভুজ্য রয়েছে, বুঝলিস?
ঠিক আছে ঠিক আছে। আমি গামছাটা মানে গুছিয়ে গেছি যে আনবো, তোকে দেবো হাতে হাতে, তাহলে ভুলে গেছি।
আচ্ছা, কালকে আমি বেকুব বনে গেছি, আমি এর জন্য আজকে 4:30-র সময় এসেছি।
নম সর্বতেজ বিনির্মুক্তম যজ্ঞেশ্বর সরদহরি তমেব সাক্ষী ময়া দেবং প্রসিদং পুরুষোত্তমম। এতৎ পানাস্তদোকম স্নানাস্তদোকম নানাবিধ দেবতা গণাদিভ্যৌ নম। তিনবার দিয়ে দাও, নম বিষ্ণু নম বিষ্ণু, ওই জলটাকে তিনবার নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু, ব্যাস ঘুরে যাও, ওদিক ঘুরে যাও, সব ফেলে দাও। এবার বললে এক এক খুশি করে জল, এ দেখো এরকম সোজা সোজা দেবে। হ্যাঁ, বললে এক এক খুশি করে জল সোজা হয়ে দেবে।
হুম,
নম বিষ্ণু নম হরি নম মাধব সর্বকার্য।
তুলবো বল, জল তুলবো?
হ্যাঁ, জল তোলো। ওই জলটা কিন্তু একজনের জল, সব দিয়ে দেবে। হ্যাঁ, এটা কিন্তু একজনের জল থাকবে, সব দিয়ে দেবে। কোন নামটা গো এখানে? এই পাতার নামটা, এই পাতার নামটা না, ডায়েরিতে লেখা আছে, সেটা ডায়েরিটা
না না না, আমার লেখা আছে। না না, আর একটু জল দাও, দেখছি আমি। হ্যাঁ হ্যাঁ
এখান থেকে যাবে তাই তো? এখান থেকে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের স্যার লিখে দিয়েছে সব।
নম
না ওটা বাবার
না
বিষ্ণু
নাম আছে।
না।
বলবি, কথা বলবে না।
আচ্ছা।
নম কাশ্যপগোত্রে পিতা পবিতামহ বৃদ্ধ পহিতামহাদি বর্গানাং নম এতৎ দোকম তুভ্যং নম। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু, তিনবার দিয়ে দাও জলটাকে, দিয়ে নতুন জল তোলো। নম কাশ্যপগোত্রে হরেন্দ্র দাস দাস চিত্তসহিত সদলোকং তুভ্যং নম। যাও অল্প মুখে দাও। নম কাশ্যপত্রে পিতামহ পরমানন্দ দাস দাস চিত্তসহিত সতলোকং তুভ্যং নম। নম কাশ্যপত্রে প্রপিতামহ দামোদর দাস দাস চিত্তসহিত সতলোকং তুভ্যং নম। নম কাশ্যপত্রে অতিবৃদ্ধ পিতামহ শ্রীকৃষ্ণ দাস দাস চিত্তসহিত সতলোকং তুভ্যং নম। নম কাশ্যপত্রে পিতামজ্জা গায়ত্রীশ্বরী গয়েশ্বরী দাসদাস্য চিত্তসহিত সতলোকং তুভ্যং নম। নম কাশ্যপত্রে দিচ্ছ তো জল?
হ্যাঁ,
নম বলে জল দেবে, আমি যখন নমটা বলবো তখন জল দেবে। নম, নম হচ্ছে শুরু আর নম হচ্ছে শেষ।
মানে নমতে শুরুতে জল দেবো, শেষে জল দেবো, শেষে জল।
নম না না, শুরুতে লক্ষ্য রাখবে শুরুটা, মানে যে জলটা তুমি জল দিচ্ছ সেটা শেষ হয়ে যাচ্ছে নম বলে, আবার নতুন করে নম বলে আবার নতুন নাম বলছি। নম কাশ্যপত্রে প্রপিতামজ্জাম তরঙ্গিময়ী দাসদাস্য চিত্তসহিত সতলোকং তুভ্যং নম। নম কাশ্যপত্রে দিচ্ছ জল দিচ্ছ তো? কাশ্যপত্রে বিদ্যা প্রপিতামজ্জাম বাদম্ব দাস দাস চিত্তসহিত সতলোকং তুভ্যং নম। নম কাশ্যপত্রে জ্যেষ্ঠ জ্যেষ্ঠ ধাতু পরিমল দাস দাস চিত্তসহিত সতলোকং তুভ্যং নম। নম কাশ্যপত্রে বড় পিসি অরলা না তারলা? তারলা, তারলা না অরলা?
তুমি এটা দেখি দেখি দেখাও আমাকে, দেখাও।
এই এইটাই না সরলা? সরলা হবে, সরলা, সরলা দাহদাস্যা চিত্তসহিত সতলোকং তুভ্যং নম।
সরলা।
নম কাশ্যপত্রে পিসি রোচনী দাহদাস্যা চিত্তসহিত সতলোকং তুভ্যং নম। নম কাশ্যপত্রে পিসি জ্ঞানদা দাহদাস্যা চিত্তসহিত সতলোকং তুভ্যং নম। নম কাশ্যপত্রে প্রাণকৃষ্ণ ঠাকুরমা পিতা প্রাণকৃষ্ণ দাও দাস চিত্তসহিত সতলোকং তুভ্যং নম। নম কাশ্যপত্রে দিচ্ছ তো ঠাকুরদার ফুল্লতত আনন্দ রামদাস চিত্তসহিত সতলোকং তুভ্যং নম। নম কাশ্যপত্রে মহেন্দ্র দাস দাস চিত্তসহিত সতলোকং তুভ্যং নম। নম
তুমি একেবারে না ওগুলো কাকু একেবারে বলতে বলতে না তোমার ব্যবসাটা সকাল তুমি এক কাজ করো, তুমি
না দিচ্ছি, দাও না, এসছে দাও না, টপাটপ হয়ে যাবে, আমার তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে, খুব তাড়াতাড়ি বলছি। নম কাশ্যপত্রে বগলা দাস দাস চিত্তসহিত সতলোকং তুভ্যং নম। দাও এসছে দাও, এক বছর একবার। নম কাশ্যপত্রে পূর্ণচন্দ্র দাস দাস চিত্তসহিত সতলোকং তুভ্যং নম। নম কাশ্যপত্রে রামচন্দ্র দাস দাস চিত্তসহিত সতলোকং তুভ্যং নম। দাও। নম কাশ্যপত্রে ঘনশ্যাম দাস দাস চিত্তসহিত সতলোকং তুভ্যং নম। নম কাশ্যপত্রে জীবন জীবন জিতরাম দাস দাস চিত্তসহিত সতলোকং তুভ্যং নম। নম কাশ্যপত্রে নারদা দাস দাস চিত্তসহিত তুভ্যং নম। নম কাশ্যপত্রে সত্যামা সত্যাম দাসদাস তীর্থসহিত সতুভ্যং নম। নম কাশ্যপত্রে বজেশ্বরী দাসদাস্য তীর্থসহিত সতুভ্যং নম। নম কাশ্যপত্রে তেজেশ্বরী দাসদাস তীর্থসহিত সতুভ্যং নম। নম কাশ্যপত্রে বাচনী দাসদাস তীর্থসহিত সতুভ্যং নম। নম কাশ্যপত্রে অতীন্দ্র দাসদাস তীর্থসহিত সতুভ্যং নম। নম কাশ্যপত্রে যোগেন্দ্র দাসদাস তীর্থসহিত সতুভ্যং নম। নম কাশ্যপত্রে খগেন্দ্র দাসদাস তীর্থসহিত সতুভ্যং নম। কাশ্যপত্রে উপেন্দ্র দাসদাস তীর্থসহিত সতুভ্যং নম। নম কাশ্যপত্রে হ্যাঁ গায়েশ্বরী হয়ে গেছে।
মহেশ্বরী।
আচ্ছা, মাতামহ পক্ষ চলে গেলাম সিধা। নম কাশ্যপত্রে বজেশ্বরী দাসদাস্য তীর্থসহিত সতুভ্যং নম। নম কাশ্যপত্রে পার্শ্বনাথ রুদ্র দাস তীর্থসহিত তুভ্যং নম। নম কাশ্যপত্রে মনমোহিনী রুদ্রদাস তীর্থসহিত তুভ্যং নম। নম কাশ্যপত্রে রজনীকান্ত বিশ্বদাস তীর্থসহিত তুভ্যং নম। নম কাশ্যপত্রে চন্দ্রবলী বিশ্বদাস তীর্থসহিত তুভ্যং নম। নম কাশ্যপত্রে অন্নচরণ বিশ্বদাস তীর্থসহিত তুভ্যং নম। নম কাশ্যপত্রে দেবী দাসদাস তীর্থসহিত তুভ্যং নম। নম কাশ্যপত্রে অর্ধেশ্বরী দাসদাস তীর্থসহিত তুভ্যং নম। কাশ্যপত্রে উর্বশা দাসদাস তীর্থসহিত তুভ্যং নম। নম কাশ্যপত্রে তারাময়ী দাসদাস্য তীর্থসহিত তুভ্যং নম। নম কাশ্যপত্রে রামসেবক দাসদাস তীর্থসহিত তুভ্যং নম। নম কাশ্যপত্রে প্রান্তেশ্বর হয়েছে, বাকি এগুলো হয়ে গেছে। এইগুলো আসলাম এগুলো।
আমরা না একটুখানি আমার এখানে না একটা শুধু আমার দিদিরই এখানে না আছে, হ্যাঁ, এইটা
হুম, এরপর এটা
মানে পিঙ্কি দাস বলে একটা আছে, যার তুমি কাজ করতে গেছো।
পিঙ্কি দাস। হুম,
দিদি আছে, আর একটা আছে সন্তোষ দাস আছে।
সন্তোষ করে নি, এই পর্যন্ত হয়েছে, এখান থেকে এই পর্যন্ত হয়েছে। দাঁড়াও, সন্তোষ সেখানে নেই,
সন্তোষটা মানে এই সাইডে।
দেখতে হবে, এখান থেকে করতে হবে, এই এটা বাকি আছে। নম কাশ্যপত্রে কমল রুদ্র দাস দাস তীর্থসহিত তুভ্যং নম। নম কাশ্যপত্রে মাতঙ্গ রুদ্রদাস তীর্থসহিত তুভ্যং নম। নম কাশ্যপত্রে মহেন্দ্র রুদ্রদাস তীর্থসহিত তুভ্যং নম। নম কাশ্যপত্রে মানন্দা রুদ্রদাস তীর্থসহিত তুভ্যং নম। নম কাশ্যপত্রে ক্ষীরদা বিশ্বদাস তীর্থসহিত তুভ্যং নম। মাসি বুলু দাসদাস তীর্থসহিত তুভ্যং নম। নম কাশ্যপত্রে মেসমশাইকে দিচ্ছ, হ্যাঁ, সুধাংশু মনীন্দ্র দাস তীর্থসহিত তুভ্যং নম। নম কাশ্যপত্রে মেসমশাই মনীন্দ্র দাস দাস তীর্থসহিত তুভ্যং নম। কাশ্যপত্রে নীরেন্দ্র দাস দাস তীর্থসহিত তুভ্যং নম। কাশ্যপত্রে ধীরেন্দ্র লাল দাস দাস তীর্থসহিত তুভ্যং নম। কাশ্যপত্রে নগেন্দ্রলাল দাস দাস তীর্থসহিত তুভ্যং নম। নম কাশ্যপত্রে মদমোহন দাস দাস তীর্থসহিত তুভ্যং নম। নম কাশ্যপত্রে অরেন্দ্রনাথ দাস দাস তীর্থসহিত তুভ্যং নম। নম কাশ্যপত্রে নবীনচন্দ্র দাস দাস তীর্থসহিত তুভ্যং নম। কাশ্যপত্রে মীরাচন্দ্র দাস দাস তীর্থসহিত তুভ্যং নম। নম কাশ্যপত্রে রমিয়াচন্দ্র দাস দাস তীর্থসহিত তুভ্যং নম। নম কাশ্যপত্রে ভানু চৌধুরী দাস দাস তীর্থসহিত তুভ্যং নম। নম কাশ্যপত্রে সুধারাম সুদারাম চৈ দাস চিত্তসেতু তুভ্যং নম। কাশ্যপতে রামসেবক দাস দাস চিত্তসেতু তুভ্যং নম। কাশ্যপতে সৃষ্টিধর দাস দাস চিত্তসেতু তুভ্যং নম। কাশ্যপতে রামধন দাস দাস চিত্তসেতু তুভ্যং নম। কাশ্যপতে রামশঙ্কর দাস দাস চিত্তসেতু তুভ্যং নম। কাশ্যপতে ষষ্ঠীচরণ দাস দাস তুভ্যং নম। কাশ্যপতে জয়রাম দাস দাস তুভ্যং নম। কাশ্যপতে বণিত দাস দাস চিত্তসেতু তুভ্যং নম। কাশ্যপতে বনমালী দাস দাস চিত্তসেতু তুভ্যং নম। কাশ্যপতে মনমোহন রামমোহন দাস দাস চিত্তসেতু তুভ্যং নম। কাশ্যপতে রামজীবন দাস দাস চিত্তসেতু তুভ্যং নম। কাশ্যপতে মনোহর দাস দাস চিত্তসেতু তুভ্যং নম। কাশ্যপতে জ্যোতিষ দাস দাস চিত্তসেতু তুভ্যং নম। দিয়ে দাও, জল ফেলে দাও। নম কাশ্যপতে প্রিয়তোষ দাস দাস চিত্তসেতু তুভ্যং নম। কাশ্যপতে পরিমল দাস দাস তুভ্যং নম। কাশ্যপতে চুবলু দাস দাস তুভ্যং নম। কাশ্যপতে তপন চৌধুরী দাস দাস তুভ্যং নম। কাশ্যপতে দিলীপ দাস দাস তুভ্যং নম। কাশ্যপতে মাধু দাস দাস তুভ্যং নম। কাশ্যপতে রীতা চৌধুরী দাস তুভ্যং নম। কাশ্যপতে ফুল্লতাতু মঞ্জু দাস দাস তুভ্যং নম। কাশ্যপতে দীপিকা দাস দাস তুভ্যং নম। কাশ্যপতে অনিতা চৌধুরী দাস তুভ্যং নম। কাশ্যপতে মধুমত দাস তুভ্যং নম। কাশ্যপতে
না না, নীলাদ্রি দাস দেবে না, নীলাদ্রি দাস মারা গেছে, দেবে না।
হ্যাঁ আচ্ছা বাদ।
হ্যাঁ, মার দিক থেকে না একটা আমার মেশন মারা গেছে, মেশন মারা গেছে।
আচ্ছা, এই পাতা চলে আসলাম। হ্যাঁ, তোমার ওই তুমি যে নামটা বলছো সে নামটা আমি এত নাম করেছি পাইনি কিন্তু। হ্যাঁ, ওটা মুখে বলো।
পিঙ্কি দাস, পিঙ্কি দাস, ওই তো মধুমিতা দাস।
পিঙ্কি দাস, ওদের গোত্র কি? কাশ্যপ মধুমিতা দাস।
হ্যাঁ, হ্যাঁ।
নম মধুমিতা দাহুদাস্যা এত সতলোকং তুভ্যং নম। নম কাশ্যপত্যে দাদু লালমোহন তালুকদার দাস তুভ্যং নম। কাশ্যপত্যে শ্যামাচরণ বিশ্ব দাস তুভ্যং নম। কাশ্যপত্যে নারায়ণ মহাজয় দাস তুভ্যং নম। কাশ্যপত্যে বিশ্বেশ্বর তালুকদার দাস তুভ্যং নম। কাশ্যপত্যে সীতারাম সীতা তালুকদার দাস তুভ্যং নম। কাশ্যপত্রে প্রতাপচন্দ্র বিশ্বদাস তুভ্যং নম। কাশ্যপত্রে রণদা বিশ্বাস তুভ্যং নম।
আচ্ছা, আমার মেশো আছে, মেশোর নামটা কি দিয়ে দেবে?
জল বলো।
অলোক সিংহ রায়, অলোক সিংহ রায়।
হ্যাঁ, অলোক সিংহ রায় গোত্র যথাগোত্রে, যথাগোত্রে অলোক
ও কি আছে?
দাদা।
সিংহ রায় দাস চিত্তসেতু তুভ্যং নম। জল তুলে দাও, জল তুলে দিতে আসো, আর কোনো অন্য কিছু বলতে হবে না। রাখো, রেখে দাও, এটা হাতে তোলো। নম ইতস্মি এতৎ নানাবিধ তর্পণ সাঙ্গদত্তং দক্ষিণা, এখানে দক্ষিণা আছে তো, দক্ষিণা রতমূল্যানি টাক্কবলকং তদ্মূল্যং বনস্পতির দৈবতকং অচ্যুতং যথাসম্ভব দক্ষিণাম ব্রাহ্মণ অহং দজামা হাতে দাও।
হুম।
আমি এই ভুজ্য ওনাদের উদ্দেশ্যে আপনাকে দিলাম, আপনি সদর গ্রহণ করুন।
আমি
আমি বললাম গোবিন্দায় আশীর্বাদ করলাম, তুমি বছর বছর ওনাদের যেভাবে জল দিয়ে আসছো সেভাবে জল দাও, গোবিন্দায়। ভালো থাকো, সুস্থ থাকো। আর চান করতে পারবে না, উঠে চলে আসো মগটা নিয়ে। যা নাও, হাতে এখানে আশীর্বাদ।
ঠাকুর
আমি।
কল্যাণ মস্ত, ভালো থাকিস, মাকে প্রণাম করবি।
আর কিছু করতে হবে?
না, দাঁড়া, এটা আমি খালি করে দিচ্ছি। হ্যাঁ, বুঝতে পারছি। ওই ছিল কি পাচ্ছি না, কি বলি বল মারতে পারবি।
আগে চান করবো তো।
বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমি কীভাবে তর্পণ করলাম। তো আমার বাড়ি চলে যাচ্ছি আমার এটা কুলাজিটা নিয়ে এবং থালাটা নিয়ে। যাই হোক, 2025-এর মতো তর্পণ আমার কমপ্লিট। যদি ভালো লাগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ওকে বন্ধুরা, টাটা, ভালো থাকবেন সবাই। শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা। দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগে।